প্রবন্ধ থেকে উল্লেখ করে এখান থেকে কিছু আলোচনা করতে, তার দেখানো পথ ছাড়া আসলে আমার নিজের বলার কিছু নাই। তো সেজন্যে তার লিখিত প্রবন্ধ রাসলীলা থেকে আমি কিছু উল্লেখ করছি এবং কিছু আলোচনা করছি। তো রাস কথাটি বলতে গেলে যে রাস কথাটি আসছে কিভাবে, যে রাস হচ্ছে রস কথাটা থেকেই রাসের উৎপত্তি। রস বলতে আমরা কি বুঝি, যে যে যেমন রস বলতে আমরা রসগোল্লা রস বুঝি বা এরকম কোনো মিষ্টি জাতীয় দ্রব্য বা এরকম কিছু বুঝি। এখন এই আমাদের বৈষ্ণব শাস্ত্রের সাথে রসের কি সম্পর্ক? যে বলা হচ্ছে যে ভক্ত এবং ভগবান এই দুয়ের যে মিলন বা এই দুয়ের যে লীলা, ভক্ত ভগবানকে চান, আবার ভগবানও ভক্তকে চান। দুইয়ের পরস্পরকে চাওয়া ছাড়া আসলে কখনোই ভগবানের শ্রী ভগবানের লীলা সম্পূর্ণ হয় না। ভগবান যদি এক জায়গায় বসে থাকেন বিগ্রহের মধ্যে বা পাথরের মূর্তির ভিতরে, হ্যাঁ, আর ভক্ত এদিকে সারাদিন তাকে ডেকে কান্নাকাটি করেন, তো ভক্ত ভগবানকে কিভাবে পাবে? ভগবান যদি নিজে থেকে ধরা না দেয় তো ভক্ত তাকে পাওয়ার সম্ভাবনা নাই। কারণ আমরা একটু আগে আমরা গীতার থেকে জেনেছি যে সূক্ষ্মতা হেতু ভগবান আমাদের এই ইন্দ্রিয় যে পঞ্চ ইন্দ্রিয় চক্ষু কর্ণ এগুলোর সামনে ভগবান দৃশ্যমান হন না, আসেন না। তাহলে কি ভক্তের পক্ষে সম্ভব না ভগবানের দর্শন করা? এখানে আরেকটা বিষয় আছে, ভক্ত যেমন ভগবানকে চান তেমনি ভগবানও চান ভক্তের সাথে মিলিত হতে, ভক্তের দ্বারা তার সেবা পূজা পেতে। কারণ তাতেই ভগবানের যে তার লীলার যে চরম পরিণতি সেটাই আছে। ভক্ত ছাড়া ভগবানের আসলে কি আছে? তার যে বিশাল বিভুত্ব, ভগবানের যে শক্তি, এই শক্তির প্রকাশ শুধু যে এই শক্তির প্রকাশ থাকা সত্ত্বেও তার আসলে ভগবানের মন নিরানন্দ থাকবে বা থাকে। এটা শ্রীমদ্ ভাগবত থেকে আমরা জানি যে ভগবানের যে আনন্দের প্রকাশ, এই আনন্দের প্রকাশ হবে তার কোন শক্তিতে? তার হ্লাদিনী শক্তিতে। তো হ্লাদিনী শক্তি, হ্লাদিনী শক্তি হচ্ছে তার আনন্দ শক্তি। তা আনন্দ শক্তি দ্বারা ভগবান কি করেন? তার লীলা আস্বাদন করেন।
আমার বাড়ি যদি কিছু সন্দেশ থাকে তাহলে আমার কি মনের আশা পূর্ণ হবে? আমি যদি খেতে না পারি, সন্দেশ আছে, আমি বাজার থেকে সন্দেশ কিনে নিয়ে আসলাম বা মিষ্টি রসগোল্লা কিনে নিয়ে আসলাম, আর সেটা আমার বাসায় রেখে দিলাম বাক্সের ভিতরে বা পাত্রের ভিতরে, তাহলে কি আমার ভালো লাগবে যদি খেতে না পারি? লাগবে না। তেমনি ভগবান যদি তার ওই লীলার আস্বাদন করতে না পারে, তো কিভাবে ভগবানের লীলা আস্বাদন হবে? ভগবান সেজন্য কি করেন, ভক্তকে তৈরি করেন যে তার ভক্ত তাকে ডাকবে, তার ভক্ত তাকে চাইবে, ভগবান ভক্তের সাথে মিলিত হবে। এই ভগবান এই দুই, ভগবান হচ্ছেন এক, তার লীলাটাকে পূর্ণ করার জন্যে তার আনন্দ শক্তি বা লাদিনী শক্তিটাকে তার পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য, কার্যে রূপ দেওয়ার জন্য তিনি এক থেকে দুই হন। এক থেকে ভগবান দুই হন। যে চৈতন্য চরিতামৃত থেকে আমরা দেখতে পারি, জানতে পারি যে এক বস্তু দুই হন ভক্তি বিলাইতে কথা আছে, এক বস্তু দুই হয়ে যায়। তো আমরা যে সারা জগৎ জুড়ে যে রাধাকৃষ্ণের সাধন ভজন হয়, রাধাকৃষ্ণ আসলে আহ কখনোই দুই বস্তু নয়, রাধাকৃষ্ণ এক বস্তুই। এই রাধাকৃষ্ণ এক বস্তু বলেই এক ভগবান শ্রী ভগবান থেকেই তার অঙ্গ দ্বারা, তার লাদিনী শক্তি থেকেই শ্রী রাধারানীকে সৃষ্টি করেছেন। তার যে বাম পাশে শ্রী রাধারানীর উপস্থিতি, কেন? তার লীলা পূর্ণ করার জন্য। রাধারানী যদি পরম ভাবে শ্রীকৃষ্ণকে না ডাকতেন তাহলে ভগবানের লীলা সম্পূর্ণ হতো না, পূর্ণতা প্রাপ্ত হতো না, তার লীলার যে সৌন্দর্য, উৎকর্ষ, এইগুলো বিকাশ হতো না। একজন নারী জীবন তখনই পরিপূর্ণ যখন তার সন্তান থাকবে তার কোলে, তার সন্তান হয় না যদি তার সন্তানাদি না থাকে। সেই সন্তান যখন মা বলে ডাকবে, তার কোলে আসবে, তাকে সন্তান তাকে জড়িয়ে ধরবে ধরবে তখনই তার জীবনে মনে হয় যেন তার জীবন পূর্ণতা প্রাপ্ত। তো ভগবানের সেরকম যে ভক্ত তাকে করুণ স্বরে ডাকছে, ভক্ত তার বিরহে, ভগবানকে না পারার বিরহে চোখের জলে ভক্ত ভগবানকে ডাকছেন, হ্যাঁ, আর এই এই জিনিসটা ভগবান আস্বাদন করে। এই জিনিসটাই হচ্ছে ভগবান ভক্তের যে আকুতি, এই আকুতিতে একসময় ভগবান সাড়া না দিয়ে পারেন না, তখনই ভক্ত ভগবানের মিলন হয়। ভক্ত এবং ভগবানের মধ্যে যে আনন্দের আদান প্রদান, এই এই জিনিসটা, এই আনন্দের বিষয়টাই হচ্ছে রস। এই ক্ষেত্রে আমাদের এই আনন্দের বিষয়টা হচ্ছে এই বৈষ্ণব শাস্ত্রে রসের বিষয়, ভক্ত এবং ভগবানের মধ্যে যে ডাকার বিষয় এবং পরস্পরকে পাওয়ার বিষয়। এইখানে হচ্ছে রাস। এই সেই রাস পূর্ণিমায় এই ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল, লীলা হয়েছিল। সেটা কিরকম? ভগবান ছিলেন কে? এখানে একটা কথা খুব বলা দরকার যে ভগবান ছিলেন একটা বালক মাত্র তখন, হ্যাঁ, দশ বছর তখন শ্রীকৃষ্ণের বয়স, এগারোর কম। এগারো বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় চলে যান। তো এগারোর আগের কথা, হ্যাঁ, দশের মতো বয়স। সেই প্রভুর চরণে যেন চিরকাল তার নাম করতে, চরণে থেকে তার নাম করতে পারি, এই প্রার্থনা প্রভুর চরণে রেখে আজকের মতো এই পাঠের এখানে বিরাম রাখছি। জয় জগন্নাথ। জয় গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। শ্রী গুরু গৌরাঙ্গ সুন্দর শ্রী শ্রী সুন্দর হরি মঙ্গলম। শ্রী যাদব ভরত রাধা শ্রী রাধাকৃষ্ণ পাদাংশ শ্রী প্রণিতাংশ মোহনমাত্রিং পরম ধাম।